So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত তার আপকামিং সিনেমা স্পিরিট নিয়ে। তো এই সিনেমার মূলত মুহূর্তের কাজ হয়ে গেছে, তো সম্ভবত এই সিনেমার শুটিং মানে এবার শুরু হয়ে যাবে মূলতভাবে। তো এই সিনেমাতে আমরা মানে প্রভাসকে দেখতে পাবো, চিরঞ্জীবীকে দেখতে পাবো এবং এর সাথে সাথে আরো অন্যান্য মানে প্রকাশ রাজ, এদেরও নাম শোনা যাচ্ছে যারা অভিনয় মানে এই সিনেমার পার্ট হতে পারে। এবার দেখার যে আরো কে কে থাকতে চলেছে। তবে খুব ইন্টারেস্টিং একটা মানে আপডেট উঠে আসছে যে এই সিনেমাতে মূলত মানে Ranbir Kapoor এর একটা ক্রস ওভার থাকতে চলেছে, মানে Cameo থাকতে চলেছে। আমাদের অ্যানিম্যাল দেখার পর সব থেকে বড় যেটা প্রশ্ন উঠে এসেছিল যে এই চরিত্রটা, রণবীরের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা সব রকমের ক্রাইম করছে, সবকিছু করছে, বাট এখানে পুলিশের কোনো ইনভলভ নেই। মানে সে 100-200 মানুষকে মানে এমনি শেষ করে দিচ্ছে, ঠিক আছে, মানে যেখান সেখানে ফাইটিং শুরু হয়ে যাচ্ছে, যাকে তাকে মার্ডার করে দিচ্ছে, বাট এই চরিত্রটা মানে এগেনস্টে না কোনো পুলিশে, না কোথাও পুলিশ থেকে কোনো মানে পুলিশের কোনো ইন্টারেস্ট নেই এখানে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে মানে ওই ক্রস ওভারটা ওই বেসিসেই করা হবে, যেখানে স্পিরিটে সন্দীপ রেড্ডি ভাঙ্গা প্রভাসের চরিত্রটাকে কোথাও গিয়ে মানে একটা পুলিশ অফিসারের চরিত্র এখানে দেখাবে। তো দেখার যে সেটা মানে মানুষ দেখলে অবশ্যই সেটা বিশাল মজা পাবে, কারণ Ranbir Kapoor যখনই Cameo করেছে বা এরকম কিছু জিনিস করেছে, তো সেটা অডিয়েন্সের জন্য একটা দুর্দান্ত পাওনা হয়ে উঠেছে। মূলত এই জিনিসটা প্ল্যানিং অ্যানিম্যালের সময়ও করা হয়েছিল, যেখানে মানে রণবীরের ক্যারেক্টারটা যখন হসপিটালাইজ হচ্ছে সেই সময় কবির সিং এর মানে কোথাও গিয়ে মানে শাহিদ কাপুরের চরিত্রটাকেও সেখানে ক্রস ওভার করানোর কথা ভাবা হয়েছিল। বাট মূলত একটা জিনিস সে পরবর্তী টাইমে ভাবনা চিন্তা করে দেখেছে যে কোথাও গিয়ে ওই ক্যারেক্টারটা ওভারশ্যাডো হয়ে যাবে, মানে পুরো গল্পের মধ্যে যেরকম এসেন্সের মধ্যে ওই চরিত্রটা থাকে, তো সেই কারণে ওটা কোথাও গিয়ে ওই একটা ক্যারেক্টার আরেকটা ক্যারেক্টারে কোথাও গিয়ে ওভারশ্যাডো করে দেবে এবং অডিয়েন্সের যে পার্সপেক্টিভটা সেটা পুরোপুরি অন্যদিকে চলে যাবে, মানে ওই ক্রস ওভার এই সমস্ত গল্পের বা স্টোরির মধ্যে থাকবে না। এটা সন্দীপ রেড্ডি বাঙ্গা ইনিশিয়াল লেভেলে এটাই সিদ্ধান্ত নিয়েছিল। বাট এইখানে পার্টিকুলার যদি রণবীরের Cameo হয়, বাট মানে এটা কিন্তু খুব ডিমান্ডফুল, যেহেতু অ্যানিম্যাল পার্ক বা এই সমস্তগুলো আসবে, মানে অ্যানিম্যাল অ্যাকচুয়ালি তিনটে পার্টের গল্প হতে চলেছে, তো সেহেতু মূলতভাবে আমার মনে হয় যে রণবীর যদি এখানে মানে তার চরিত্রটা এখনো বেঁচে আছে, মানে কবির সিং তো সেখানেই শেষ হয়ে গেছে, তার গল্পও শেষ হয়ে গেছে, বাট অ্যানিম্যাল এখনো বেঁচে আছে, তার এখনো দুটো পার্ট আসতে চলেছে, তো সেখানে গল্পে মানে সেটা ডিমান্ডফুল খুব বেশি করে। তো দেখার যে সেটা আপকামিং দিনে আদৌ হয় কিনা এবং ভাঙ্গা যদি সেটাকে প্রেজেন্ট করে তো খুব এক্সট্রিম লেভেলেই করবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। এবার তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.